আসসালামু আলাইকুম আপু, এই যে দেখতে পারতেছেন কত সুন্দরভাবে আমি খুলে দিয়েছি একটা মেরুন কালারের লেহেঙ্গাটা, আপনারা চেয়েছেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর, এটা নিচে পাট কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, অল ওভার কাজ করা রয়েছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা, এটা কিন্তু খয়েরি মেরুন কালারের মধ্যে রয়েছে। আর পুরোটা কিন্তু স্টোন ওয়ার্ক আর কট গ্লিটারি কট সুতো কাজ করা রয়েছে, অল ওভার কাজ করা। আর এটার সাথে কিন্তু আপনারা দুইটা ওড়না পাবেন, দেখেন দুইটা ওড়না পাবেন, খুবই সুন্দর। এটা একটু ভাইয়া কোমরে ধরেন তো আপনার, হ্যাঁ দেখেন কত ঘের হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিতরে কিন্তু ডাবল can can করা আছে, ঠিক আছে। এগুলো একেবারে ব্রাইডাল যেগুলো রয়েছে সেই ব্রাইডাল লেহেঙ্গাটি রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা দেখতে পাচ্ছেন, একেবারে ডিফারেন্ট টাইপের, অনেক ফ্লাফি হবে। আর সবচেয়ে বড় কথা ভাইয়া, এটা কাজগুলো দেখেন ডাবল পার্টের কাজ করা কিন্তু রয়েছে, ডাবল পার্টের কাজ করা, একবারে ইউনিক, বোর জন্য একদম বেস্ট একটি লেহেঙ্গা। তো এটার আমি ওনার সালোয়ারটি দেখে, এই যে উপরে টপসটি দেখাই দিচ্ছি। আবার এটার সাথে একটা ব্যাগও আছে, দেখেন কত সুন্দর একটি ব্যাগ দিয়েছে। এটা হলো সালামির জন্য, হ্যাঁ বউ যে সালামি পাবে না, সালামির জন্য। আর এই যে এটা রয়েছে বডিটি, দেখেন কত সুন্দর একটি বডি। হ্যাঁ আমি আবারও বলছি, এটা কিন্তু রয়েছে আপনার একবারে খয়েরি মেরুন যে কালারটি রয়েছে, খয়েরি মেরুন কালার কিন্তু এটা, হ্যাঁ এই যে খয়েরি মেরুন কালার, দেখেন কত সুন্দর, দোনো পাশে কিন্তু কাজ করা রয়েছে। আর এটার সাথে কিন্তু দুইটা ওড়না পাবেন, একটা হলো ভেলভেটের, এই যে দেখেন একটা হলো ভেলভেটের ওড়না রয়েছে, আর একটি পাবেন নেটের ওড়না, একটা ভেলভেটের ওড়না, একটা নেটের ওড়না, এই যে একটা পাবেন নেটের ওড়না, মোট দুইটা ওড়না এটার সাথে রয়েছে। ভাইয়া এটা প্রাইসটা,
প্রাইসটা পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এটার প্রাইসটা কত? তেরো হাজার পাঁচশো টাকা মাত্র। এইগুলো দেখেন সাধারণত এটার সাথে দুইটা ওড়না, আর এইগুলা অরিজিনাল আমাদের বোম্বের পিস রয়েছে, খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা এগুলো কিন্তু ডাবল can can করা, এগুলোর প্রাইস কিন্তু টোয়েন্টি প্লাস হয়, কিন্তু এটা কিন্তু একবার রিজনেবল একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
পার্সেন্ট ডিসকাউন্ট অফার চলতে।
তেরো হাজার পাঁচশো টাকায় আমাদের এই অল ওভার লেহেঙ্গা কটসুতোর স্টোনের কাজ করাটা পেয়ে যাচ্ছেন ডাবল ওড়না দিয়ে, এটা কোরিয়ান ভেলভেটের মধ্যে। তো আরও একটা ডিজাইন আছে দেখা দিচ্ছি। তো এটা রয়েছে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনার কট গ্লিটারি, যেটা গ্লিটারি কাজ করা আছে সেটা একবারে ছিটা স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে। এটা কিন্তু আমরা অনেক সময় ডিপ পার্পেল বলি বা অনেকে ওয়াইন কালারও বলেন, দেখেন কত সুন্দর। এটারও কিন্তু ঘের রয়েছে, প্রচুর ঘের। আর এগুলো কিন্তু আপনার পার্টি ওয়্যারের জন্য বা বিয়ের জন্য কিন্তু একদম বেস্ট, চাইলে কিন্তু এগুলোতে গাউনও তৈরি করতে পারবেন। তো এটা কিন্তু সামনে পিছে সেম, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা। এটা কিন্তু জাম কালারের মধ্যে, ডিপ জাম। তো এটা রয়েছে, এটা একটি ওড়না পাবেন, এটার সাথে ওড়না রয়েছে একটি। তো ভাইয়া এটা প্রাইসটা, এটা বডিটা তো দেখিয়ে দিলাম, এটা প্রাইসটা কত আছে ভাইয়া? এটার প্রাইস রয়েছে আট হাজার টাকা। এটা কিন্তু আমাদের প্রাইস রয়েছে এটা মাত্র আট হাজার টাকা। এখন যেটা দেখাবো সেটাও কিন্তু খুব সুন্দর, নিচে আপনার খুব সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেলটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন কত সুন্দর একটি লেহেঙ্গা। এগুলো কিন্তু একমাত্র সতেরো রুপায় দিচ্ছে আমাদের ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শপটি রয়েছে, সতেরোপা ন্যাশনাল আমাদের দুইটা শোরুম। তো দেখতে পাচ্ছেন আপনারা চলে আসবেন, সতেরোপা আর ন্যাশনাল আমাদের দুইটা শোরুম কিন্তু। দেখেন এটার কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো কিন্তু একেবারে ইউনিক আমাদের একদম লেহেঙ্গাটি রয়েছে, খুব সুন্দর। এটার বডিটা দেখি ভাইয়া, এই দেখেন এটার বডিটা দেখেন, সামনে পিছে কাজ করা আছে। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো হাতের কাজটি রয়েছে খুব সুন্দর, ঠিক আছে। আর এটা কিন্তু কোরিয়ান ভেলভেটের মধ্যে, আমি আবারও বলছি। আর এটাও কিন্তু খয়েরি কালার দেখালাম, এটা যে খুব দেখাচ্ছি এটাও খয়েরি কালার। দেখেন ওড়নাটাও কিন্তু কাজ করা, সাইড দিয়ে বর্ডার কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে, পুরোটা কিন্তু নেটের ওড়না। এটা প্রাইস সাত হাজার পাঁচশো টাকা। আর এখন যেটা দেখাবো সেটা রয়েছে একটি লাল মেরুনের মধ্যে, খুবই সুন্দর লাল, এটা লালও বলতে পারেন। দেখেন এটার কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, স্টোনের কাজ করা আছে আর কট গ্লিটারি কাজ করা আছে, ঠিক আছে। আর এটাও একটা ডিজাইন আমাদের খুবই সুন্দর একটি ডিজাইন, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। আর এগুলো কোনোটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা কমপ্লিট না করতে পারবেন তারা কিন্তু কমপ্লিট চাইলে কমপ্লিট আমরা করে দেবো, জাস্ট সেলাই মজুরিটা ওইখানে অ্যাড করে দিলে হবে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।